পতিত সরকার, এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তাদেরকে ব্যর্থ করতে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তাই এই দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। আমরা এই খুনিদের বিচার চাই। অবিলম্বে এই খুনিদের বিচারের আওতায় আনতে হবে এবং দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং পাহাড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এগুলো ষড়যন্ত্রের অংশ। আমরা জানি যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন আমাদের উপর জগদ্দল পাথরের মতো চেপেছিল, তাদের একটা পতন হয়েছে। এই পতিত সরকার, এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তাদেরকে ব্যর্থ করতে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তাই এই দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতির জন্য তারা সেই আগের কায়দায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একজনকে হত্যা করেছে, পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হত্যা হয়েছে, পাহাড়েও বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতির জন্য এই পতিত সরকারের দোসররাই, আওয়ামী সরকারের দোসররাই জড়িত। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে এবং তাদেরকে বেকায়দায় ফেলতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। আমরা এই খুনিদের বিচার চাই। অবিলম্বে এই খুনিদের বিচারের আওতায় আনতে হবে এবং দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই স্বৈরাচার সরকারের দোসরদের ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে।